টেস্ট কেমন হয়েছে বলো? বাজে?
ভালো।
বাজে টেস্ট হয়েছে, তার মানে তুই বানাতে পারিস না। ওটা কি মশলা ভাসছে না জল ভাসছে ওতে? মশলা ভাসছে, তা জল কম করে দিসনি কেন? হ্যাঁ, জল কম করে দিসনি কেন? ওই দেখ মাছ, দেবাংশী মাছ দেখ, ওই যে দেখছি মাছ, দেখতে পাচ্ছিস? দেবাংশী মাছ দেখ, ওই যে মাছ দেখতে পেয়েছিস? হ্যাঁ, কোথায় বলতো? দেখা দেখি, হাত দিয়ে দেখা দেখি, কই? এটা কি? এটা হ্যাঁ, টেকো, এটা কো, এটা কি? এটা কি? চয় চ, ডেকে নিয়ে আয় দেবাংশীকে, ডেকে নিয়ে আয়। বল ব্যাট বল খেলবো। দাও টুপি দাও, টুপি দাও,
দেখো
টুপি দাও। এটা এই যে ব্যাট বল, কই বল? এই যে বল। হ্যাঁ এবার ঠিক আছে, মারো। হুই চলে গেছে, হুই। কে বানিয়েছে কই দেখি? এটা শুধু জলে ভাসছে। হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে বলো? বাজে? বাজে টেস্ট হয়েছে, তার মানে তুই বানাতে পারিস না। ওটা কি মশলা ভাসছে না জল ভাসছে ওতে? মশলা ভাসছে, তা জল কম করে দিসনি কেন? হ্যাঁ, জল কম করে দিসনি কেন?
জল, আমি জল খেতে ভালোবাসি তাই। দাওগুলো আমার কাছে
মারবো
দাও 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 দাও,
মারবো
চলো চলো চলো, এখানে মারো, এখানে মারো, মারো, এখানে, এখানে মারো, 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 হ্যাঁ হ্যাঁ, মারো, বম দিয়ে মারো, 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 আরে জলে মারো, জলে মারো,
মারবো, জোরে মারবো। হ্যাঁ, মশারি ছিঁড়ে যাবে, মশারি সরিয়ে দাও, তারপর মারবো। এবার মারবো।
মারো, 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 আরে মারো, এবার মারো, এবার মারো, মারো, সরিয়েছি তোকে। মারো, আরে মারো, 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 আরে সরিয়েছি, এবার মারো, মারো।